Good evening, welcome my back to channel Purabi stylish vlog আপনাদের সকলকে স্বাগত। আমি পূরবী, আমার চ্যানেলে আপনাদের welcome. আর আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে vlog video দিইনি, সকালবেলা একটু শরীরটা গন্ডগোল করছিল বলে সারাদিন শুয়েই ছিলাম, তো সেই জন্য vlogটা দিইনি আজকে। তো এখন আমি চলে এসেছি vlog করতে। আমি ভাবলাম যে একটু রুটি করতে করতে একটু আড্ডা দেওয়াও হবে, আটা মাখাও হবে, রুটিও করা হবে, একটু গল্প করাও হবে, দুধ ফুদ জাল হবে, সব কিছুই হবে আজকে। তো মদ্দা কথাটা হলো, আমি এখন আমার ভিডিও দেখে কিছু মানুষের খুব জ্বলে, কারণ আমার সাবস্ক্রাইবার বাড়ছে। কিসের জন্য বাড়ছে? কারণ আমি গ্রিন স্ক্রিন করে দু একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই জন্য গ্রিন স্ক্রিনেতে এখন তো শুধু আমি কেন, ইউটিউবের ম্যাক্সিমামই গ্রিন স্ক্রিনেতে ভিডিও দেয়। তো গ্রিন স্ক্রিনে করে ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটা সাবস্ক্রাইব বাড়ছে বলে তো কিছু লোকের মনে হয়, কিছু লোক না, তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি ভিডিও লুকিয়ে লুকিয়ে করি। আমি ভিডিও লুকিয়ে লুকিয়ে করি না, কারণ আমার এতে হাজব্যান্ডও জানে ভিডিও করি, আমার শাশুড়িও জানে আমি ভিডিও করি, আমার আত্মীয় স্বজনও জানে ভিডিও করি। কারণ আমার ম্যাক্সিমাম আমার শ্বশুরবাড়ি বলো বাপের বাড়ি বলো, ম্যাক্সিমাম আমার সাবস্ক্রাইবার কিন্তু আমার বাপের বাড়ির লোকজন আর শ্বশুরবাড়ির লোকজন, সবাই জানে যে আমি ভিডিও ইউটিউব করি। তো ইউটিউবে করি আমি, সবাই জানে। আমার বর আমাকে বলেছে তুমি করছো করো, আমাকে কোনোদিন ক্যামেরার সামনে নিয়ে আসবে না। আর আমার শাশুড়ি বলেছে আমার কোনোদিন ক্যামেরার সামনে নিয়ে আসবে না। আর আমার বড় ছেলে তো বাড়িতে থাকি না, ওর পড়া ওর কলেজ ও বেরিয়ে যায়, ছোটো থাকে, ছোটোকে নিয়ে ভিডিও টিডিও করি। তো এখন কথা হচ্ছে, আমি যেভাবে বাড়িতে থাকি আমি সেভাবেই তোমাদের সাথে ভিডিও করি। আমার তো অত টাকা পয়সা কিছু নেই যে যার জন্য আমি আমার হাজব্যান্ডকে নিয়ে রাক্ষসের মতো এখানে ওখানে গিনতে যাব। তো সেটা মানে রাহুর মতো আমি এখানে ওখানে গিনতে যাই। তো আমি তো এখানে ওখানে আমার বরের অত পয়সাও নেই, আর আমরা এটা পাড়াগ্রামে অতি সাধারণ জায়গাতে থাকি, তো সেখানে রেস্টুরেন্ট নেই, থাকলেও আমাদের চল নেই যে লোকের রেস্টুরেন্টে যে খেতে যাওয়া। তো ওখানে আমি আমার বরের সাথে যাইও না। আর আমি গেলে দেখো আমার দুটো ছেলে, এবার আমি আমার হাজব্যান্ড যদি যাই তো আমার ছেলেরা যাবে, অবভিয়াসলি ছেলেরা যাবে, বড় ছেলের কথা বাদ দাও, ছোটো ছেলে যাবে, তো গেলে একটু টাকা পয়সাও লাগবে, তো সেই জন্য আমরা রেস্টুরেন্টে যেয়ে খাই না। তো রাহুর মতো এখান ওখান যেয়ে গেলা, সেটা আমার বর আর খাওয়াটা পছন্দও করে না। ওই রান্না করি, শেয়ার করি, ওইটুকু, মানে ওই যে লোক দেখিয়ে খাওয়া, সেটা আমার বর পছন্দ করে না। বলে কত লোকে তো খেতে পাচ্ছে না, যে তুমি খাবে সেটা ভিডিওতে দেখাতে হবে। দেখো তো আমি কিন্তু খাবার ভিডিও খুব কম দিই, খাই দিই না ধরতে গেলে। আমার বর বলে যে তুমি খাবে সেটা লোক কেন জানবে, কত লোক খেতে পায় না, তো সেই জন্য আমার খাবার ভিডিও আমরা দিই না।
যদি বলে পোশাক আশাকের দিক থেকে বলো, আমি যেভাবে আছি আমি সেভাবেই থাকি, তো সেইভাবেই আমি ভিডিও করি। আমি বাড়িতে ওইভাবেই থাকি, যে কেউ এলো আমাকে ওইভাবেই তারা দেখতে পাবে। আর আমি কিছু এমন কিছু খারাপ কিছু হয় না যার জন্য কারোর, এটা আসলে কি বলতো, লোকের জ্বলন, মানে কারোর যদি সাবস্ক্রাইবার বাড়ে তো সেই জন্য তাদের লোকের জ্বলন হচ্ছে, বলছে যে বাবা আমার বাড়ছে না ওদের বেড়ে যাচ্ছে, এই একটা হিংসা। সেই জন্য একটা গান আছে যে তোর জ্বললেই আমার তাতেই চলবে, মানে তোরা যত জ্বলবি তত আমি উপর দিকে উঠবো। তো জ্বলছিস জ্বল, তোরা তোদের মতো থাকবি, আমি আমার মতো থাকবো। তো এটাই তো স্বাভাবিক না, তোরা তোদের মতো থাকতো, আমি কীভাবে কী করছি না করছি তাদেরও দেখার দরকার নেই, আর তারা কীভাবে কী করছে না করছে আমারও দেখার দরকার নেই। আমিও তাদের ভিডিও কপি করি না, আর আমি যেটুকু পারি সেটুকু করি। আর তো সেই জন্যেই বলছি যদি আমার ভিডিও কিছু খারাপ টারাপ হয় তাহলে আমাকে বলে দিও, তো আমি তাহলে চেক করার চেষ্টা করব। আশা করি কী খারাপ আছে আমি জানি না, বুঝতে পারিনি। তো যে বলছে বলুক, আমার কিচ্ছু যায় আসে না। আমার হাজব্যান্ডও জানে, আমার হাজব্যান্ডও দেখে আমার ইউটিউবে ভিডিও, আমার হাজব্যান্ডও জানে, আমার হাজব্যান্ডও ইউটিউবে ভিডিও দেখে। শাশুড়ি দেখে না, আমার ননদ দেখে, আমার ছেলেরা দেখে, আমার ননদ দেখে, সবাই দেখে। আমি কি ভিডিও করছি না করছি আমার মোটামুটি সবাই দেখে, তো তাতে নিয়ে আমার কিছু যায় আসে না। এটা হচ্ছে মানুষের জ্বলন। তুই তোর কি করছিস না করছিস তুই তোর মতো থাক, আমি কি করছি না করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর কেউ যদি, আর এখনকার দিনে কি জানো তো, কেউ কারোর কাছে বাড়িতে যায়ও না থাকেও না, ইট ছুঁড়লে কিন্তু সে পাটকেলটা খেতেই হবে। এই কথা বলার। আর সত্যি কথা বলতে কি, আমার বরের তো অত টাকা পয়সা নেই। না তুই কিনে আনতে গেলি না যাবি কিন্তু, ও কি কিনতে বলছে। আর সত্যি কথা বলতে কি, আমার বরের অত টাকা পয়সা নেই, তো সেই জন্যে আমাকে একটু টুকটাক এদিক ওদিক করে একটু ইনকামের রাস্তা করে। দেখো সবাই কিন্তু ইনকামের রাস্তার জন্যই সব কিছু করে, তাই নয় কি? আমার তো বরের অত টাকা পয়সা নেই, এই জন্য আমি একটু শাড়ি ব্যবসা করছি, যেটুকু পাই টুকটাক সেটুকুই আমার ভালো। তো দুদিন পর এটাও লোকে জানতে পারবে আমি শাড়ি ব্যবসা করছি, সেটাতেও লোকের হিংসা হবে। হিংসা মানুষের হবেই, তো একদিকে ভালো, যত মানুষের হিংসা হবে সে তত উপর দিকে উঠবে, এটা আমি জানি। আর আমার যদি কিছু খারাপ হয়ে থাকে তাহলে আমাকে তোমরা বলো যে এটা তোমার খারাপ। আর মানুষের এটাই কি বলো তো, কেউ কারোর খায় না পড়ে না, কেউ কাউকে একটা টাকাও দেয় না, হিংসা করতে ছাড়ে না, এইটাই হচ্ছে আসল কথা। মানে চিরটা কাল মানুষ, মানে সত্যি কথা বলতে কি, কেউ কাউকে একটা টাকা কি 5টা টাকা দিয়ে একটা কিছু দিয়ে হেল্প করবে না, সাহায্য হেল্প তো আমাদের কোনো কিছু প্রবলেমে সাহায্য করবে না, অথচ হিংসা করে মরে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আটা মাখাটা হয়ে গেছে।
ভাই, দুনিয়াটা বড় কঠিন, হিংসা করে উপর দিকে ওঠা যায় না, যেটুকু করতে হয় ভাই নিজে শোনো, নিজের তাগিদে উঠতে হয়। একটা স্কুলে পড়াশোনা করলেও নিজে পড়াশোনা করে করতে হয়, কারোর কাছে টুকলিবাজি করে করে করা যায় না। সব কিছু যেটুকু করবে নিজের তাগিদে করতে হবে, হিংসা করে কেউ কোনোদিন করতে পারে না। তো যে আমার পেছুতে হিংসা করছে, আমার পেছুতে তো করুক, আমার কিচ্ছু যায় আসে না, I don't care. আমি যেমন আছি তেমনই থাকবো। তো কারণ আমার হাজব্যান্ড সবটাই জানে, আমার হাজব্যান্ডও দেখে সব কিছু ভিডিও, আমার হাজব্যান্ড দেখে, আমার ননদ দেখে, আমার ভাগ্নিরা দেখে। তো আমার বাড়ির লোক যে হাজব্যান্ডই যদি দেখে তো আমার কে কী বলবে, আমার কিছু যায় আসে না, I don't care. তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো কারো ভুল ধারণা হচ্ছে, কেউ কেউ লুকিয়ে লুকিয়ে ভিডিও করে, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি না। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি তার মাথাতে ঢুকেছে, যার উদ্দেশ্যে ভিডিওটা করা তার মাথাতে একটু ঢুকেছে, গোবর তো পোড়া নেই, তার মাথাতে একটু ঢুকেছে। আমার ছোটো ছেলেও বলছে, ওর তো এমনিতেই কথা, বলে মা তোমাকে দেখে ওর অত হিংসা কিসের, তো তোমার সাবস্ক্রাইবার বাড়ছে, তুমি আমাকে নিয়ে ভিডিও করছো, বাবার সময় থাকে না, বাবা কাজ কাজের মানুষ, বাবা ভিডিওতে থাকে না, ঠাকমাও ভিডিওতে থাকে না, তো ওর অত কিসে জ্বলছে? আমি বলছি বাবা তুমি তখন ছোটো, তুমি জানো না, যার যেটা জ্বলছে জ্বলুক, তো I don't care. তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো এইভাবেই, ব্যাস টাটা। আজকে পয়সার জন্যই আমার দুবেলা টিউশনি করা, শাড়ি ব্যবসা করা, আবার নিয়ত নিয়ে ইউটিউবার হয়েছে। জানি অত সোজা ইউটিউব অত সোজা নয় যে হলেই এক্ষুনি টাকা দিয়ে দেবে, সেটা না। তুমি করো, টাইম থাকলে বাড়িতে থেকে বসে যেটুকু করতে হয় সেটুকু করা হয়। আর আমি তো বললাম একটা কথা, আমি বাইরে রেস্টুরেন্টের এখন পর্যন্ত গিলতে যাই না, গিলে সেটা লোককে দেখাই না যে এই খাচ্ছি ওই খাচ্ছি। তো আমি গিলে তো লোককে দেখাই না যে আমি, কেউ কেউ আছে সব বগল দাবা করে চলে যাচ্ছে যে রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, আমি কিন্তু খাওয়া দেখাই না। তো চলো টাটা।